Bhabani Sharanagoti চ্যানেলে নতুন একটি এপিসোড নিয়ে নতুন একটি মন্দিরে উপস্থিত হয়েছি আপনাদেরকে সাথে নিয়ে। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা নতুন দর্শকরা রয়েছেন প্রত্যেককে জানাই এই চ্যানেলে সুস্বাগতম এবং আমার অনেক প্রণাম। আজকে আমরা দর্শন করব আড়িয়াদহের নতুন প্রতিষ্ঠিত gour bishnupriya mandir, যেটা সচরাচর খুব একটা দেখা যায় না। নতুন প্রতিষ্ঠা হয়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরছি আজকের এই সুন্দর মন্দিরটি। কেউ স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে, ভক্তদের সাথে দয়া করে শেয়ার করবেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং যাতে ভিডিওর প্রথম নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছায় তাই অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। জয় শচীনন্দন গৌরহরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। মহাপ্রভুকে প্রণাম জানিয়ে, বিষ্ণুপ্রিয়া দেবীকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমরা একটু জেনে নিই যে বিষ্ণুপ্রিয়া দেবীর সম্বন্ধে। নদিয়ার রাজপণ্ডিত, মানে নবদ্বীপের রাজপণ্ডিত সনাতন মিশ্র ও মা মহামায়া দেবীর কোলে বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব হয়। তিনি ছোট থেকেই খুব সেবাপরায়ণা ছিলেন এবং ধর্মপরায়ণা ছিলেন। মহাপ্রভুর প্রথমা স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর যখন দেহ চলে যায়, তারপর শচীমাতা মহাপ্রভুকে পুনরায় সংসারী করার জন্যে তার বিবাহ স্থির করেন এবং শচীমাতার অনুরোধে মহাপ্রভু বিয়েতে সম্মতি দেন এবং বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে তার পুনরায় বিবাহ হয়। মহাপ্রভুর সাথে বিষ্ণুপ্রিয়া দেবীর ভালোই সংসার চলছিল, খুব সুন্দরভাবে সংসার চলছিল। আর পাঁচজনের যেমন সংসার জীবন চলে সেরকমভাবেই মহাপ্রভুর সঙ্গে তার সংসার চলছিল। কিন্তু মহাপ্রভু গয়ায় শ্রী বিষ্ণু পাদপদ্ম দর্শন করার পর মহাপ্রভুর মধ্যে ভাবের আবেশ হয়। তিনি শ্রীপাদ ঈশ্বরপুরীর কাছ থেকে তিনি দীক্ষা গ্রহণ করেন এবং যখন নবদ্বীপে ফিরে আসেন তিনি তখন কিন্তু সেই চেনা মহাপ্রভু গৌরহরি ছিলেন না, গৌরাঙ্গ সুন্দর ছিলেন না, তখন তিনি পতিত পাবন গৌরহরি হয়ে ফিরে এসেছেন নবদ্বীপে।
রাতের পর রাত, দিনের পর দিন মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতে ব্যস্ত থাকতেন। রাত্রি হলেই শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু সারা রাত হরিনাম সংকীর্তন করতেন। আর এদিকে ঘরের মধ্যে বিষ্ণুপ্রিয়া দেবী শয্যার পাশে বসে মহাপ্রভুর জন্য প্রতীক্ষা করত, মহাপ্রভুর চিন্তন করত, গৌরাঙ্গের চিন্তা করত এবং হা গৌর হা গৌর জপ করত। মহাপ্রভুর সাধনা ছিল হচ্ছে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে, আর গৌর বিষ্ণুপ্রিয়া দেবীর সাধনা হলো হা গৌর হা গৌর করে। কোনো একটি গৌর পূর্ণিমার দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন বিষ্ণুপ্রিয়া দেবী একদিন পুজো করতে ঢোকেন ধামেশ্বর মহাপ্রভুকে। তারপর তিনি সেই ধামেশ্বর মহাপ্রভুর মধ্যে তিনি বিলীন হয়ে যান। স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু, স্বয়ং গৌরাঙ্গ সুন্দর বিষ্ণুপ্রিয়া দেবীকে, তার স্ত্রীকে, তার প্রেয়সীকে নিজের মধ্যে লীন করে নেন, নিজের মধ্যে বিলীন করে নেন। পরে যখন ঠাকুর ঘর খোলা হয়, দেখা যায় মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভুর পায়ে তার নুপুর, নাকে নোলক, কানে দুল এবং তার পরার শাড়িটা মহাপ্রভুর গায়ে জড়িয়েছিল। এগুলো দেখা যায়। এই ধামেশ্বর মহাপ্রভু কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীর দ্বারা প্রতিষ্ঠিত। এটা আজও নবদ্বীপ ধামের ধামেশ্বর মহাপ্রভু বলে আমরা সবাই দর্শন করে থাকি।
আমার বাড়ি থেকে যেহেতু 3-4টে বাড়ির পাশেই এই মন্দিরটি, তাই টুক করে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আজকের এই gour bishnupriya মন্দিরটি দর্শন করব বলে। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি আড়িয়াদহ রথতলায়, ঠিক অভিযাত্রী ক্লাব আর জগন্নাথ মন্দিরের মিডলে, ঠিক মোড়ের মাথায় আমি দাঁড়িয়ে আছি।
করেছিস?
আর সোজা রাস্তাটা হচ্ছে আড্ডিগোলা, এখানেই হচ্ছে আজকের মন্দিরটি।
যাবো
এই রাস্তাটা সোজা দেখছেন, এটা আমার বাড়ির দিকে চলে যাচ্ছে, এটা আড়িয়াদহ রথতলার রথ আর এই জগন্নাথ দেবের মন্দির। আর এইটি হচ্ছে অভিযাত্রী ক্লাব। আর এই রাস্তাটা চলে যাচ্ছে একদম গঙ্গার ঘাটে, ওই যে লাস্ট গাছটা, ওটাই হচ্ছে গঙ্গার ঘাট। আর এখন আমরা প্রবেশ করছি, ঢুকছি হচ্ছে আড্ডিগোলার ভেতরে। এই খাটালগুলোর মাঝখান দিয়ে যেতে হবে, যেতে গেলে বাঁ দিকে পড়বে আজকের আমাদের এই গন্তব্যস্থল gour bishnupriya mandir। একদম গঙ্গার ধারে নতুন তৈরি হয়েছে এই মন্দিরটি। এটি হচ্ছে gour bishnupriya mandir। যেহেতু এখন উৎসব চলছে সেই জন্য খুব সুন্দর একটি গেট করা হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। মন্দিরটি কিন্তু চারতলা এবং এখানে কিন্তু লিফট সিস্টেম রয়েছে। আমরা এখন কিন্তু এবার মন্দিরের মধ্যে আস্তে আস্তে আমরা প্রবেশ করব এবং আস্তে আস্তে একটু একটু করে সমস্ত কিছু ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে বড় ফ্লেক্স টাঙানো আছে, জয় শচীনন্দন, জয় গৌরহরি, জয় বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী, এইটা মানে লেখা রয়েছে। আর এই যে ছবি দেখছেন, কার ছবি সবই আমরা জানবো আজকের এই ভিডিওতে। সারাদিন এই মন্দিরে নাম সংকীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে। আর এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে আমরা প্রবেশ করছি।
এটি হচ্ছে মন্দিরের আরেকটি গেট। এবার মানে মূল মন্দিরের দিকে আমরা ঢুকছি। এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে সোজা যেখানে দেখা যাচ্ছে। আর এখানে অনেকগুলি, এটা হচ্ছে একদম একতলার ঘর, অনেকগুলি ঘর এখানে ভক্তদের থাকার জন্য। এটা একটা ডাইনিং মতো করা আছে, আপাতত এখন এখানে অনেক জিনিস স্টোর করে রেখেছে। তো এই ঘরগুলোতে সমস্ত ভক্তরা এসে রয়েছেন এবং হয়তো ফিউচারেও হয়তো ভক্তরা এখানে এসে থাকবেন, সেই জন্য এটা করা। আমরা এখন দোতলার ওপর উঠে যাচ্ছি। এই দোতলার ওপর উঠেই এখানে আমরা দেখতে পাবো আজকের মন্দির এবং বিগ্রহ। এই বাঁদিকে বেঁকলেই হচ্ছে আজকের আমাদের এই নাট মন্দির এবং দেবতার মন্দির।
কেশব ভারতীর কাছ থেকে মহাপ্রভুর সন্ন্যাস নেওয়ার পর মহাপ্রভু সম্পূর্ণভাবে গৃহত্যাগী হয়ে যান। মহাপ্রভুর সন্ন্যাসের পর কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীর তপস্যা কিন্তু আরো বেড়ে যায় এবং তিনি নিজেও আরো সন্ন্যাসিনীর বেশ ধারণ করেন। শচী মায়ের দেহত্যাগের পর বিষ্ণুপ্রিয়া দেবী আরো বড় ভাবে সাধিকা হয়ে ওঠেন, তার তপস্যা আরো মারাত্মক হয়ে ওঠে। তিনি সূর্যের মুখ দেখা বন্ধ করে দেন, ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকে যেতেন। বিষ্ণুপ্রিয়া দেবী কিন্তু মহাপ্রভু সন্ন্যাসের পর এবং শচী মায়ের দেহত্যাগের পর আর কারো মুখ দেখতেন না। একমাত্র তার দুটি স্ত্রী ছিল, এই তার দুটি সখী ছিল, অমিতা আর কাঞ্চনা। এই অমিতা আর কাঞ্চনার সঙ্গেই তিনি একমাত্র দেখা করতেন এবং মহাপ্রভুর একজন অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, এক গৌর ভক্তদের মধ্যে একজন ছিলেন, তারই একমাত্র তিনি সাক্ষাতে আসতেন, আর কারো তিনি সাক্ষাতে আসতেন না। একটা ইন্টারেস্টিং যে একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে শ্রীখণ্ডের নরহরি ঠাকুর এই গৌর বিষ্ণুপ্রিয়া দেবী, গৌর বিষ্ণুপ্রিয়ার আরাধনা শুরু করেন। তিনি নিজেকে বিষ্ণুপ্রিয়া দেবীর আনুগত্য এবং মহাপ্রভুকে কান্তভাবে তিনি আরাধনা শুরু করেন। বর্তমানে গৌড়ীয়দের মধ্যে এই আরাধনা বা এই সাধনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কখনো শোনা যায় যে অদ্বৈত বংশ এরম ধরনের সাধনা আছে বা ছিল।
তো এই হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর কথা। বিষ্ণুপ্রিয়া দেবীর কথা খুব একটা সচরাচর জানা যায় না, কারণ তিনি খুব একটা সামনে কোনোদিন আসেননি। আর মহাপ্রভুর তখনকার দিনে স্ত্রীরা তো সমাজে আসতো না, পুরুষদের সামনে আসতো না। আর মহাপ্রভুর সন্ন্যাসের পর কখনোই কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী আরোই কারোর সামনে আসেননি। তবে একটা কথা ঠিক, মহাপ্রভু কিন্তু সন্ন্যাসের পরেও যখন পুরীতে শেষ তার 19টি বছর ছিলেন, তিনি কিন্তু তার স্ত্রীকে ভোলেননি। তিনি প্রত্যেকটা বছর তিনি বিষ্ণুপ্রিয়া দেবীর জন্যে খুব সুন্দর একটি শাড়ি পাঠাতেন, যেটি রাজা প্রতাপরুদ্র যে সেটি দিতেন এবং মহাপ্রভু সেটি বিষ্ণুপ্রিয়া দেবীকে পাঠিয়ে দিতেন। সেটি এটাই মহাপ্রভু মেসেজ দিতে দিতেন যে প্রিয়ে, তোমাকে আমি ভুলিনি। আর ধামেশ্বর মহাপ্রভুর বিগ্রহ এতই সুন্দর, সেটা তো বলে আমরা শেষ করতে পারবো না। যেখানে একই অঙ্গে ধামেশ্বর মহাপ্রভু গৌরাঙ্গ এবং বিষ্ণুপ্রিয়া দেবী রয়েছেন, যেখানে বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর মধ্যে বিলীন হয়ে গেছে। মহাপ্রভু যার প্রাণেশ্বরীকে, যার স্ত্রীকে তিনি নিজের অঙ্গে লীন করে নিয়েছেন, সেটি হচ্ছে ধামেশ্বর মহাপ্রভু।
এইটা হচ্ছে আমাদের বটতলা ঘাট, মানে আড়িয়াদহ বটতলা ঘাট। আমাদের মানে এই যে গাছটা দেখা যাচ্ছে, এই অশ্বত্থ গাছটার ঠিক পিছনেই হচ্ছে আমাদের ঘাটটা, মানে যেখানে এখন আমাদের নতুন বাড়ি, তার ঠিক সামনে হচ্ছে এই ঘাটটা, ওপারে হচ্ছে উত্তরপাড়া। আর এই যে গাছটা দেখা যাচ্ছে, বড় গাছটা, হ্যাঁ এই যে বড় গাছটা, এই বড় গাছটার নিচে আর একটা ঘাট আছে, নাম হচ্ছে ভাঙা ঘাট। এটা আমাদের পুরনো বাড়ি যেখানে ছিল সেখান থেকে এই ঘাটটা আমাদের পাশে হতো। আর এই হচ্ছে গঙ্গার একটা বিউটিফুল একটা ইভিনিং একটা ভিউ।
ইঞ্জিনিয়ারিং শো ছিল এটা, এটা পুরো
আর এটা হচ্ছে মন্দিরের চূড়া, খুব সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরের চূড়াতে। এই গঙ্গার ভিউ দেখলেই মন ভরে যাবে।
ঘাট হবে। এটা হতে এখনো আরো 5-6 মাস লাগবে। ঘাট হলে হলে নিয়মিত গঙ্গা আরতি হবে।
এই ঘাটে, এই যে আমাদের 9 নম্বর ওয়ার্ডের ঘাট, এইটা এখানে শেষ। এই যে এই ভাঙা ঘাটটা অব্দি, ঠিক আছে, এটা বটতলা ঘাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই 9 নম্বর ওয়ার্ডে তারপর এই ঘাটগুলো।
বলো।
নমস্কার, বলছি যে ধরো এই যে মন্দিরটা হয়েছে গৌর বিষ্ণুপ্রিয়া, সচরাচর কিন্তু আমরা খুব একটা এরকম দেখতে পাই না, তাই না?
হুম।
বঙ্গদেশে কেন, মানে নদিয়া ডিস্ট্রিক্টেও মনে হয় নেই এরকম।
হ্যাঁ,
তো এই হঠাৎ এই বিগ্রহ বা এরকম মানে প্রতিষ্ঠা করার কারণটা কি? কাছে
কারণ কারণ শ্রী শ্রী gour bishnupriya mandir সব এই যে এই জনসাধারণ যে সর্বজনীন মন্দির বলতে যা বোঝায়, সেই মন্দির কোথাও ছিল না, আগে থেকে ছিল না। নবদ্বীপে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মভিটা যেখানে জন্মস্থান, সেইখানে একটি মন্দির আছে বই কি, কিন্তু সেই মন্দিরের যারা যারা সেবা করেন, যে সেই মন্দির যারা চালান, তারা আমাদের গণের নয়। আমাদের যে গণের, আমাদের গণ হলো শ্রী শ্রী মা দাদার গণ বলি আমরা, শ্রী শ্রী মা বা শ্রী মায়ের গণ। এই গণের আমাদের পরিচালিত কোনো মন্দির যদি মন্দির হয়, প্রথম মন্দির, তাহলে সেটা এটাই। আর আগে কেন মন্দির হয়নি? কারণ এর আগে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া যে সেবা, এই যে সেবা ভজন চলে আসছে, সেইটা মানে বাড়ি, মানে এক একজনের বাড়ির মধ্যেই হতো, ঘর কেন্দ্রিকই হতো।
আমি যেটা জানি যে একমাত্র নরহরি ঠাকুর শ্রীখণ্ডে গৌর বিষ্ণুপ্রিয়ার পুজো মানে সেবা আরম্ভ করেছিলেন, যে তিনি নিজেকে মানে বিষ্ণুপ্রিয়া দেবীর আনুগত্য ভেবে এবং মহাপ্রভুকে কান্তভাবে তিনি আরাধনা করেছিলেন।
হ্যাঁ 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 শুরু করেছিলেন। হ্যাঁ, একদম একদম। হুম
কিন্তু মানে গৌড়ীয় সম্প্রদায়তে বা সেটা এখন চল নেই বা নিষিদ্ধ কিনা আমি জানি না, চল নেই, চলটা নেই।
হুম, একদম। হ্যাঁ, চলটা নেই, শুদ্ধ নয়।
এইখানে দেখেই খুব ভালো লাগলো। আমরা যেটা জানি যে মহাপ্রভুর মধ্যেই তো বিষ্ণুপ্রিয়া দেবী বিলীন হয়েছে, ধামেশ্বর মহাপ্রভু, তাই না?
একদম একদম।
তো এইখানে একমাত্র দেখলাম যে রাধাকৃষ্ণের মতো যুগল এখানে পুজো হচ্ছে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, পাশে দেখলাম যে ছবি রয়েছে, বা এই যে ঢুকতেও দেখলাম যে ফ্লেক্সে, যে ওনারা কারা?
হ্যাঁ, এনা এক একজন যিনি মহাপ্রভুর পদপদ্মের পাশে বসে আছেন, তিনি হলেন শ্রী শ্রী মা দাদা বলি আমরা, বলি শ্রী শ্রী মা দাদা, শ্রী শ্রী বসন্ত কুমার দেব এবং শ্রীমতী নিত্যবাসিনী দেবী।
হ্যাঁ, আচ্ছা,
ওনাদের, তাকে আমরা সবাই মিলে মা দাদা বলি। আর অপরদিকে বিষ্ণুপ্রিয়া দেবীর পদপদ্মের পাশে যিনি বসেছিলেন, যারা চিত্রপট, তারা হলেন শ্রী শ্রী দাদা অনুপম ও শ্রীমা, শ্রী শ্রী দাদা অনুপম ও তার সহধর্মিণী, যাকে আমরা সবাই বলি দাদা মা। এনারা এই শ্রী শ্রী মা দাদা হলেন প্রধান, যিনি এই গৌর বিষ্ণুপ্রিয়া সাধন ভজনটিকে পুনরুদ্ধার করেছিলেন। একদম প্রথমে শ্রী শ্রীমান মহাপ্রভু যখন নাম প্রচার করেছেন, তিনি তো অবতীর্ণ হয়েছেন শ্রীমতী রাধারানীর নিত্য প্রকাশ, শ্রীমতী রাধারানীর মহিমা প্রচার করার জন্য, আর যার জন্য তিনি যুগল সেবার প্রবর্তন করেন। এর মহাপ্রভুর আগে যুগল সেবা হতো না, তারপর থেকেই রাধা মাধব রাধাকৃষ্ণ যুগল সেবা শুরু হয়। এবং মহাপ্রভুর যিনি প্রধান পার্ষদ ছিলেন শ্রী শ্রীমন নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু পরবর্তীকালে এই গৌর এবং বিষ্ণুপ্রিয়া যুগল সেবা শুরু করেন।
একদম প্রথমে শ্রীমন নিত্যানন্দ প্রভু আদিসপ্তক গ্রামে এই শ্রী শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর, যিনি একজন পার্ষদ ছিলেন, তার দ্বারা ওইখানে গৌর বিষ্ণুপ্রিয়া সেবা স্থাপন করেন।
আচ্ছা
এবং পরবর্তীকালে নরহরি ঠাকুর উনি শ্রীখণ্ডেতে করেছিলেন। আবার পরবর্তীকালে নরোত্তম দাস ঠাকুর তার খেতুরিতে যেই গ্রাম, খেতুরি গ্রামে তার যে নিবাস আছে, এখন সেটা বাংলাদেশে পদ্মা নদীর ওপারে, খেতুরি গ্রামে আবার গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা
কিন্তু কালক্রমে সেই সেবাটি বিলুপ্ত হয়ে যায়।
আচ্ছা,
এখন যদি এই জায়গাগুলোতে যান আপনি খুঁজে পাবেন না, গৌর বিষ্ণুপ্রিয়া সেবা দেখতে পাবেন। পরবর্তীকালে লেট 18 সেঞ্চুরি বা 17 সেঞ্চুরিতে শ্রী শ্রী মা দাদার জন্ম হলো। তেনারা মানে সাধারণ ব্যক্তি ছিলেন না, তারাও মানে ঐশ্বরিক শক্তি সম্পন্ন ব্যক্তিই ছিলেন। তারা জন্মগ্রহণ করেন এবং কুমিল্লার, বাংলাদেশের কুমিল্লার 30 গ্রামে জন্মগ্রহণ করেন এবং তারা এই শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার যে যুগল সেবা যেটি বিলুপ্ত হয়ে গিয়েছিল, বিষ্ণুপ্রিয়া দেবীর মহিমা, গৌর বিষ্ণুপ্রিয়ার যে সিগনিফিকেন্স, তাৎপর্য, সেটি আবার পুনরুদ্ধার করে প্রচার করেন।
কোথায় জন্ম?
আর সেই থেকে এই যে গণের প্রবর্তন হয়, সেই থেকে সেই গণে গৌর বিষ্ণুপ্রিয়া সেবা চলে আসছে।
আচ্ছা, বাহ,
আর যে অপরদিকে দাদা অনুপম ছিলেন, তারা এই শ্রী শ্রী মা দাদারই আনুগত্যে ছিলেন, তারই শিষ্যবর্গ বলতে পারেন। এবং তার থেকে গুরু, হ্যাঁ, তার থেকে পরম্পরা হয়ে চলে আসছে, গুরু পরম্পরা হয়ে চলে আসছে।
সেই থেকেই পরম্পরাটা চলে আসছে। বলছি যে এমনি দেবতার মানে মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়া দেবীর বিগ্রহ কিসের?
এই বিগ্রহ নিম কাঠের বিগ্রহ। আসলে এই বিগ্রহ নতুন নয়, এই বিগ্রহ অনেক পুরনো, সে প্রায় 150 বছরের কাছাকাছি এই বিগ্রহের বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ওরে,
এই বিগ্রহ প্রথম বানানো হয় এই বাংলাদেশে।
আচ্ছা
শ্রী শ্রী মা দাদারই এক প্রধান শিষ্য, তার ক্ষীরোদ রঞ্জন আচার্য, তিনি এই তার উপদেশে তারক দাদা বলে আরেকজন ছিলেন, তারক চন্দ্র সিংহ, তিনি এই বিগ্রহ বানিয়েছেন। তিনি স্কাল্পটার ছিলেন, এই বিগ্রহ বানান। তারপরে তার থেকে এই সেবা তার কাছ থেকে যখন তার শিষ্যর কাছে যায়, আগরতলা যায়, সেই আগরতলা থেকে সেবা জামশেদপুরে চলে আসে। তো প্রত্যেকটা জায়গায় 10-15 বছর করে করে সেবা পেত। তারপরে জামশেদপুর থেকে বর্ধমান, বর্ধমান থেকে এই কলকাতা, বেহালা, আর ওই সেইখান থেকে রিষড়ায় চলে আসে। রিষড়াতে আমাদের যে বাড়ি, আদি বাড়ি, সেটি রিষড়ায়। আমরা এই সেই বিগ্রহ সেই রিষড়াতে 1981 সালে এই বিগ্রহ স্থাপন হয়। স্থাপন করে এতদিন রিষড়াতেই সেবা হতো। এবার শ্রী শ্রী দাদা অনুপম, যার কথা বললাম, তিনি প্রচুর গ্রন্থ লিখেছেন শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সম্বন্ধে। তার গ্রন্থের মধ্যে এই যে প্রভুপ্রিয়াজির একটা যে মন্দির হওয়ার কথা, এটা খুব প্রমিনেন্টলি আমরা পাই।
আচ্ছা,
তার ইচ্ছা ছিল এই প্রভুপ্রিয়াজির বা গৌর বিষ্ণুপ্রিয়ার একটি বিরাট মন্দির হবে এবং কলকাতার নিকটবর্তী হবে, কলিকাতার নিকটবর্তী এবং গঙ্গা বক্ষে হবে, গঙ্গা মানে গঙ্গার কূলে হবে, তীরে হবে। এবার তাই আমার যে ঠাকুর দাদা ছিলেন তিনি খুব চেষ্টা করেছিলেন তার এই যে স্বপ্ন, তার এই যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে এই মানে মানে সবার সামনে আনতে তিনি তার চেষ্টা করেছিলেন। তার পরে তার যে উত্তরাধিকার সূত্রে তার যে বড় ছেলে, আমার বড় জেঠু দীপক, তিনি এই জমি পরবর্তীকালে কেনেন, কিনে এখানে মন্দিরটি তৈরি করেন। আর সবাই অনেকেই সাহায্য করে এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটি আমাদের গুরুবর্গেরই এক প্রধান গুরুবর্গের মানে সব থেকে মানে আকুল ইচ্ছা ছিল যে মহাপ্রভুর একটি মন্দির হবে, মন্দিরের মধ্যে ভক্ত সমাগম হবে, সব জায়গার প্রচুর ভক্তেরা যারা এদিক ওদিক ভ্রমণ করেন তারা এই মন্দিরে এসে থাকতে পারবেন, ভজন করতে পারবেন, কীর্তন করতে পারবেন, নিত্য সেবা হবে, প্রসাদ হবে। এই এতদিন পরে তাদেরই আশীর্বাদে, গুরুজনদেরই আশীর্বাদে আমরা এই মানে ভালোভাবে এই মন্দিরটি তৈরি করতে পেরেছি।
আচ্ছা
এবং আমাদের বাড়িতে যে এই বিগ্রহ এই অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এই প্রতিষ্ঠা করা হয় এইখানে।
আচ্ছা, বলছি যে এবার মন্দির কখন খোলে সেইটা একটুখানি আমাদের বলো। আর এখানে ভোগের কি টাইমিং আছে, যারা ধরো দূরে যারা থাকে তারা যদি এখানে আসছে, এসে যদি ভোগ প্রসাদ পেতে চায়, বিগ্রহ দর্শন করতে চায়, তার জন্য কি ফেসিলিটি আছে, কি নাম্বার আছে এবং সেই নাম্বার এবং তোমার নাম একটু দয়া করে বলে দাও।
হ্যাঁ, একদম একদম
আগে এটা বলবে যে মানে মন্দিরের টাইমিংটা কিরকম কি আছে, কখন আরতি হয়, কখন এলে ভক্তরা দর্শন করতে পারবে।
একদম। মন্দিরের টাইমিং হলো সকাল ভোরবেলা 5টার সময় মঙ্গল আরতি হয় এবং তারপরে আবার বন্ধ হয়ে যায়। নিত্য সেবা চলার পর আবার দর্শন হয় 9টার সময়। সকাল 9টার সময় শৃঙ্গার দর্শন হয় এবং ভোগ ভোগ লাগে 12:30টার সময় এবং ভোগ যদি প্রসাদ পেতে চান কেউ, তার প্রসাদের জন্য টোকেন কাট ব্যবস্থা আছে। এক একটি টোকেনের মূল্য 80 টাকা করে। এবার প্রসাদ যদি পেতে চান তাহলে দিনের দিন আপনারা সকাল 9টার মধ্যে এসে বলতে পারবেন, বা আমাদের নাম্বার আছে, সেই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে দুদিন তিন, একদিন দুদিন আগেও বলতে পারবেন, নাম্বারে কথা বলে নিতে পারবেন যে আমরা মানে কতজন প্রসাদ পাবেন, আর তার জন্য কথা বলে নিয়ে প্রসাদ পেতে পারবেন।
তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
যারা, হ্যাঁ, আমার নাম্বার অন্য আছে, একটা বলছি সে নাম্বার।
ঠিক আছে, মানে যেটাতে মানে সুবিধা হয়, মানে ভক্তদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা বলছি, নাম্বারটা হলো এই 9674942164। এই নাম্বারে যদি আপনি কল করেন তাহলে আপনি বলে দিতে পারবেন, একদিন দুদিন আগে বলে দিতে পারবেন যে কতজন প্রসাদ পাবেন এবং কবে পাবেন। তারপর ভোগের পরে মন্দির বন্ধ হয়ে যায়, আবার 4টের সময় মন্দির খোলা হয়। 5:30টার সরি, শীতকালে 5:30টার সময় সন্ধ্যা আরতি হবে, আর গ্রীষ্মকালে ইসের সময় ওই 6টার সময় সন্ধ্যা আরতি হবে। আর নৈশ আরতি, আরেকটা আরতি হয় নৈশ আরতি, সেটা সে গরমকালে 8:30টার সময় হবে, আর শীতকালে 8টার সময় হবে। তারপরে এই আরতি হওয়ার পর মন্দির বন্ধ হয়ে যাবে।
কেরমভাবে আসবেন সেটা আপনাদের বলে দিচ্ছি খুব ছোট্ট করে। মন্দিরটি অবস্থিত হচ্ছে আড়িয়াদহ রথ, ছোট রথতলায়, আড়িয়াদহ রথতলায়, যেখানে একদম আমাদের প্রাচীন জগন্নাথ দেবের মন্দির রয়েছে, তার ঠিক সামনেই হচ্ছে এই মন্দিরটি নতুন তৈরি হয়েছে। কেরমভাবে আসবেন? আপনাদের আসতে হলে যদি আপনারা দক্ষিণেশ্বরের দিক থেকে আসেন তাহলে দক্ষিণেশ্বরে নেমে সেখান থেকে টোটো করে বলতে হবে আড়িয়াদহ ছোট রথতলা যাব। একদম ছোট রথতলাতে নামলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দিরটিকে। আর একটা যদি আপনারা বিটি রোড হয়ে আসেন বা বেলঘরিয়া বা ট্রেন রুট ধরে যদি আসেন তাহলে আপনাদের আসতে হবে হচ্ছে, যদি ধরুন ব্যারাকপুর বা শিয়ালদা দিক থেকে ট্রেনে করে আসেন তাহলে আপনাদের নামতে হবে বেলঘরিয়ায়, বেলঘরিয়া থেকে অটো করে আসতে হবে রথতলায়, মানে কামাটি মিউনিসিপ্যালিটির সামনে, সেখান থেকে আবার টোটো অটো করে আপনাদের আসতে হবে হচ্ছে ছোট রথতলায়। আর যারা বিটি রোড হয়ে আসতে চাইছেন, শ্যামবাজারের দিক থেকে হোক বা ব্যারাকপুরের দিক থেকে হোক, তাদের নামতে হবে হচ্ছে বেলঘরিয়া রথতলা, মানে কামাটি মিউনিসিপ্যালিটির সামনে। সেই রথতলা থেকে অটো করে আপনাদের আসতে হবে হচ্ছে আড়িয়াদহ ছোট রথতলায়। আপনারা আসুন, এসে এই gour bishnupriya mandir দর্শন করুন।
আজকের ভিডিওটি এই বিষ্ণুপ্রিয়া দেবীর চরণে শেষ করলাম। নতুন আরেকটি তীর্থস্থানে, নতুন আরেকটি মন্দিরে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।